আমার ভাইয়ের বন্ধুকে আমি এককালে রিজেক্ট করেছিলাম সেই বন্ধু এখন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাই র্যাঙ্কের একজন অফিসার মেজর মেজবা ইফতেখার এই নামটা আমাকে আজ ভাবাচ্ছে ভীষণ উনি আজ আমাদের বাসায় এসেছেন ভাইয়ার ইনভিটেশনে আমি নিজের ঘরে লুকিয়ে আছি কলি ওনার সামনে যেয়ে দাঁড়াবো মুখে সেই মুখ তো আমার নেই পাঁচ বছর আগে ওনাকে আমি অপমান করেছিলাম শুধু অপমান নয় প্রচন্ড রকমের অপমান করেছিলাম ওনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ মানুষও সেদিন মাঝ রাস্তায় আমার সেই বিদ্ঘুটে কর্মকাণ্ড আর গলা চড়াও করা বন্ধ করতে অনুরোধ করেছিলেন খুব করে আমাকে বলেছিলেন প্লিজ আকসা এটা পাবলিক প্লেস একটু চুপ যাও প্লিজ মানুষ শুনছে দেখছে আমাদের আমার দিকে কিভাবে আছে দেখো বড্ড বেশি অপমানিত বোধ করছি অথচ আমাকে কেউ কোনোদিন পিঞ্চ করে একটা কথা বলারও সাহস পায় না এলাকায় এতটাই ভদ্র শান্ত ছেলে হিসাবে পরিচিত আমি অথচ আজ তুমি আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলে লোকে আমাকে বখাটে ভাবছে যদিও আমি তা নই ভালো লাগার কথা জানানো বুঝিয়ে অপরাধ ঠিক আছে তোমাকে আমি এই প্রথম এবং শেষবার বললাম আরো কখনো না তবু দয়া করে একটু চুপ সবাই আমাকে খারাপ ভাবছে এই কথাগুলো নিজের মান সম্মানের খাতিরে উনি আমাকে অবলীলায় বলে দিয়েছিলেন শত কাকতি উন্নতি করেও আমাকে থামাতে পারেনি আমি তো রীতিমতো লোক জড়ো করে ফেলেছিলাম একটা কেচ্ছা হয়ে যাচ্ছিল সেদিন সবাই বলাবলি করছিল এই ছেলেটাকে নাকি ভদ্র ভাবতাম অথচ এত দেখি পথে ঘাটে মেয়েদের ডিস্টার্ব করে বেড়ায় সেদিন ওনাকে আমার জন্য মিথ্যে অপবাদ পেতে হয়েছিল তখন আমি খুব ছোট ছিলাম মাত্র সতেরো বছর বয়সের বাচ্চা একটা মেয়ে সব কিছু খেলনা ভেবে নিতাম তাই ওনার প্রোপোজাল নিয়েও প্রচণ্ড হাসি তামাশা করেছিলাম কিন্তু বড়ো হওয়ার পর ধীরে ধীরে বুঝতে পেরেছি উনি আসলে উচ্চবাচ্চ করার মতো তেমন কিছুই বলেননি সেদিন আমাকে বরং খুব ভদ্রভাবে জানিয়েছিলেন কিন্তু আমি আমি কি করে ফেললাম এখন অনুতপ্ত বোধ করছি আজ এতগুলো বছর পরে উনি আমাদের বাসে এসেছেন এর আগে অবশ্য ভাইয়ের কাছে শুনেছিলাম উনি নাকি রাজশাহী সেরেছেন চাকরির জন্য কি চাকরি তা জানতাম না আজ সচক্ষে দেখে নিলাম আমি কি করবো বলি বাইরে ডাক পড়েছে আমার যাওয়া কি উচিত হবে আক্সা ঘরের মধ্যে প্রচন্ড উদ্গ্রীব হয়ে পাইচারি করছে নখ কাটছে দাঁতে অস্থির হয়ে পড়লে এই কাজটা করার বাজে অভ্যাস আছে ওর কলিফোনের উপাস থেকে ঠান্ডা মাথায় বলল বাইরে যা আকসা একদিন না একদিন তো তার সামনে তোকে পড়তেই হবে সেই সাক্ষাৎকার না হয় আজই হলো তুই যে অনুতপ্ত বোধ করছিস এটাই যথেষ্ট প্রয়োজন পড়লে ক্ষমাও চেয়ে নিবি উনি আমাকে মাপ করবেন বলে তো মনে হয় না আমি একটা বড় অন্যায় করেছিলাম ওনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন একটা ছেলের সাথে উনি কি বছরে সবকিছু ভুলে টুলে গেছে তুই নার্ভাস না হাসি মুখে কথা বলবি কেমন আচ্ছা তাহলে যা গিয়ে সাক্ষাৎ করে আয় সাক্ষাৎকার কেমন হয় এসে জানাবি আমাকে ঠিক আছে আকসা ও আকসা আকসা কলির সাথে কথা শেষ করে ফোনটা রিডিং টেবিলের উপর রেখেছে তখনই ওর বড় ভাইয়ের চতুর্থবারের মতো ডাকটা শোনা গেল আকসা জর্জেট ওড়নাটা ফেলে একটা সুতির ওড়না গায়ে মাথায় ভালোভাবে জড়িয়ে রুম থেকে বের হলো আকসার রুমের সোজাসুজি ড্রয়িং রুম তারপরে ডাইনিং সবাই ডাইনিংয়ে বসেছিল মেইন কোর্স খাওয়া শেষে ডেজার্ট আইটেম চলছিল তখন আকসা দুপুরে খেতেও বের হয়নি কোনো রকম মাকে বলে টলে রুমেই খাবার আনিয়ে খেয়েছে আকসা ধীর পায়ে এগিয়ে গিয়ে ড্রয়িং রুমে থেকেই উকি দিয়ে দেখলো ওর বড় ভাইয়ের পার্শ্ববর্তী চেয়ারে মেজবা বসে আছে আইসক্রিমের কাপে চামচখানা নাড়াচাড়া করছে পাশে ওর বড় ভাই ইভান মেজবাকে কি যেন একটা ব্যাপারে কথা বলছে মেজবা ঠোঁটের কোণে সেই চিরপরিচিত এক রাস মুগ্ধকর হাসি লেগে রয়েছে ওর হাসি দেখে আকসা এবার কিছুটা ভরসা পেল ডাইনিং এ প্রবেশ করলো ইফান ওকে খেয়াল করে বললো কি রে এতক্ষণ ডাকলাম যে কই ছিলি ঘুমোচ্ছিলাম ভাইয়া আকসা একটু মিথ্যে কথা বলল মেজবাকে বুঝতে দেওয়া যাবে না তার আসার হেতুতে অস্বস্তিতে পড়ে আকসা বাইরে আসেনি ওর বড় ভাই এবার ওকে উদ্দেশ্য করে বলল আকসা এই যে আমাদের মেজবা চিনতে পেরেছিস ওকে দেখ চোকরা কেমন বড় হয়ে গেছে তিনি আজ আমাদের সেই সিক্রেট লাভার মেজবা নয় মেজর মেজবা আহমেদ মেজবা ওকে মনে আছে তোর মেজবা এবার মুখটা উঠিয়ে আকসার দিকে তাকালো চোখে চোখ পড়তেই আকসা বললো আসসালামু আলাইকুম আকসাকে অবাক করে দিয়ে মেজবা মুস্কি হেসে জবাব দিল ওয়ালাইকুম আসসালাম বাচ্চা মেয়ে তো দেখি বড় হয়ে গেছে ভালো আছো আকসার চোখ একটু কাঁপলো অগোচরে ভুরু কিঞ্চিত কুচকালেও সঙ্গে সঙ্গে স্বাভাবিক হয়ে মৃদু হেসে জবাব দিল জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আকসার কেমন জানি বোধ হলো ও এতটাও ভালো আচরণ আশা করেনি ভেবেছিল মেজবা হয়তো কথাই বলবে না ওর সাথে আর যদিও বা কথা বলে তবে মুখটা বাংলার পাঁচের মতো করে রাখবে কিন্তু এ তো দেখি উল্টো ঘটনা আকসা তবুও মনে মনে খুব খুশি হলো যাক বাবা লোকটা তার মানে পুরনো সব ঘটনা ভুলে গেছে এফানের কথায় আকসা টেবিলে বসলো তারপর একটা আইসক্রিমের কাপ নিয়ে আইসক্রিম খেতে ব্যস্ত হলো খাওয়ার ফাঁকে অগচরে মাঝে মাঝে মেজবাকে দেখতে লাগলো লোকটা ওর দিকে আর একবারও তাকায়নি বরং সামনের চেয়ারে যে একজন মানুষ বসে আছে সেটাই খেয়াল করছে না যেন দিব্যি গল্প করে চলেছে আকসার মা আর ভাইয়ের সাথে ইফান মেজবাকে বলল তোকে কত মিস করি জানিস তুই সেই যে পাঁচ বছর আগে জবের জন্য চট্টগ্রাম গেলি এরপর থেকে তোর দেখা সাক্ষাৎ পাই খুবই কম রাজশাহীতে আসিস তাও বছরে দুই একবার ফোনে কথা হলেও কি মন ভরে আমি তো লোকজনকে তোর নামে অভিযোগ করি যে আমার বাচ্চাকালের বন্ধু আমাকে ভুলে গেছে এফানের কথাই মেজবা মুস্কি হাসলো তারপর ছোট্ট করে জবাব দিল জবের জন্য ব্যস্ত ছিলাম অ্যাকচুয়ালি আমাদের জব জানিসই তো কেমন ছুটি খুবই কম পাওয়া যায় আর এক্সকিউজ দিস না তো তোকে এত করে বললাম আমাদের বাসায় আসতে কতবার ইনভাইট করলাম আজ আসলি তাও কতদিন পর পাঁচ বছর কি কম কথা আগে তো আমাদের বাড়িতে আসতিস অনেক আগের সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক ডিফারেন্স মেজবার এই কথাটা আকসার নিকটে গম্ভীর শোনালো বেশ ও এবার খাওয়া থামিয়ে মেজবার দিকে তাকাতেই দেখতে পেলো মেজবা ওর দিকে কেমন অদ্ভুত